এই প্রচণ্ড গরমে মোবাইল অল্প না ব্যবহার করতেই মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়, আর আমাদের মনে হয় মোবাইলটিকে ফ্রিজ অথবা এসির সামনে ধরা যাক, কিন্তু না, এটা সম্পূর্ণ ক্ষতিকারক আপনার মোবাইলের জন্য। কারণ এসি অথবা ফ্রিজ থেকে নির্গত লিকুইড নাইট্রোজেন আপনার মোবাইলকে সম্পূর্ণভাবে ড্যামেজ করতে পারে। এই তিনটে সেটিংস যদি আপনি আপনার মোবাইলে করে নেন তাহলে আপনার মোবাইল তুলনামূলকভাবে কম গরম হবে। তবে তিন নম্বর সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ। এক,
ফার্স্ট আপনার গুগল প্লে স্টোরে যান এবং ডান দিকের কর্নারে আপনার প্রোফাইলে গিয়ে সেটিংসে যান। সেটিংসে ট্যাপ করুন, দেন নেটওয়ার্ক প্রেফারেন্সে যান। তারপরে দেখুন দু নম্বরে রয়েছে অটো আপডেট অ্যাপস। এইখানে don't auto update অ্যাপসে সিলেক্ট করুন।
দুই,
প্রথমে সেটিংসে যান, সার্চ বাটনে গিয়ে সার্চ করুন স্ক্যান, তারপর ব্লুটুথ স্ক্যানিংয়ে ট্যাপ করুন। নিচের দিকে দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং। প্রথমে ওয়াইফাই স্ক্যানিং বন্ধ করুন এবং ব্লুটুথ স্ক্যানিং পুনরায় বন্ধ করুন। এটা করলে হবে আপনার মোবাইল আননেসেসারি কোনো ব্লুটুথ অথবা ওয়াইফাইকে ক্যাচ করবে না।
and third and most important,
প্রথমে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত অ্যাপ চলছে ওগুলোকে বন্ধ করুন, তাতে আপনার প্রসেসর হালকা হয়। ফার্স্ট আপনার সেটিংসে যান, আর নিচের দিকে স্ক্রোল করে যান। তারপরে দেখুন সিস্টেম, সিস্টেমে ট্যাপ করুন। তারপর নিচের দিকে স্ক্রোল করে একটা ডেভেলপার অপশান আসবে, তারপরে রানিং সার্ভিসেস ট্যাপ করুন। তারপরে অলরেডি এখানে অনেকগুলো রানিং সার্ভিসেস চলবে, যেটা আপনার আননেসেসারি রানিং সার্ভিস মনে হবে সেটার উপর ট্যাপ করে স্টপ করলেই আপনার ওই সার্ভিসটি বন্ধ হয়ে যাবে।
এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে যাবেন।